নবীর পরে কোনো নবী নাই, সংসদে আইন চাই। কথা বলেন ঠিক কিনা? নবীর পরে যে আর নবী নাই বলেছেন যিনি, তিনি কে? মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন ওয়া কানাল্লাহু বিকুল্লি শাইইন আলিমা। রসুলের পরে আর নবী নাই। আল্লাহ তাআলা তার কোরআনুল কারীমের জায়গায় জায়গায় বলে দিছে, এই নবী শেষ নবী, বাবা আদম থেকে নেই পর্যন্ত অনেক নবী আসছে, 1 লক্ষ বা 2,24,000 মতান্তরে পয়গম্বর রসুল আসছে। এই নবীর পরে আর কোনো নবী আসবে না। যেই ব্যক্তি এই নবীর পরে নবী দাবি করবে, ওই ব্যক্তি হলো মিথ্যাবাদী। পয়গম্বর আরবি সরকার দু জাহান বলে গেছেন, আনা খাতামুন নাবিয়িন লা নাবিয়্যা বাদা, আনা খাতামুন নাবিয়িন লা নাবিয়্যা বাদি, আমার পরে আর কোন নবী আসবে না। পয়গম্বর আরবি শেষ সময়ে যখন বিদায় ভাষণে যখন তিনি ভাষণ দিয়েছিলেন, ভাষণের সময় তিনি বলে গেছে, আনা খাতামুন নাবিয়িন লা নাবিয়্যা বাদি, আমি তোমাদের শেষ নবী, আমার পরে আর কোনো নবী আসবে না। আমার পরে আর কি আসবে না? আমার পরে আর নবী আসবে না। সুতরাং যদি কোনো ব্যক্তি দাবি করে আমি শেষ নবী, আমার পরে আরো নবী আসছে, আমি অমুক নবী, বোঝা গেল যেখানে আল্লাহ তাআলা বলছেন নবী আসবে না, নবুয়তের দরজা খতম করে দিলাম। খতম মানে কি? খতম মানে কি? খতম মানে হলো শেষ। খতম আরবি শব্দ, বাংলাতেও ব্যবহার হয়। কয় ওরে খতম করিয়া দিছি, কয় কোরআন খতম করছি, কয় ওটা খতম করছি, ওটা খতম করছি। খতম মানে শেষ করে দিছি। আল্লাহ বলেন, বান্দা আমিও খতম করে দিয়েছি। নবুয়তের দরজা মুহাম্মদ তো খতম হয়ে গেছে, আর কোন নবী আমি পাঠাইব না। দুনিয়ার জমিনে কিয়ামত তক আর কোন নবী আসবে না। আবার পয়গম্বর আরবি এটাকে সাচ্চা করার জন্য পয়গম্বর আরবি একাধিক জায়গায় রসুল হাদিস বলে গিয়েছেন, আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আমি শেষ নবী, আমার পরে আর কোন নবী আসবে না।
পয়গম্বর আরবি আরো বলে গেছেন, লাউ কানা বাদি নাবিয়ান লাকানা ওমর, আমি শেষ নবী, যদি আমার পরে যদি কোনো নবী আসতো, আমার পরে যদি কোনো নবী হইতো, আমার পরে কোনো যদি নবী আল্লাহ পাঠাইতো, লাকানা ওমর, তাহলে ওমরকে আল্লাহ নবী করে পাঠাইতো। বোঝা গেল ওমরকে নবী করে পাঠায় নাই, ওমরকে আল্লাহ তাআলা পাঠাইছে সাহাবী করিয়া, রসুলের সাহাবী হযরতে ওমর, দ্বিতীয় খলিফা হযরতে ওমর। ওমর কখনো নবী ছিলেন না, ওমর ছিলেন ইসলামের দ্বিতীয় খলিফা। হযরতে ওমর একজন সাহাবী। বোঝা গেল যেহেতু রসুল বলে গেছেন আমার পরে নবী আসবে না, আল্লাহর পরে কোনো নবী আসবে না, আল্লাহ কোনো নবী পাঠাইবে না, যেই ব্যক্তি বর্তমান সময়ে নবী দাবি করবে ওই ব্যক্তির মতো মিথ্যাবাদী আর হইতে পারে না। ঠিক না বেঠিক? বলে হুজুর আপনি আজকে এই আলোচনা লইছেন কেন? বর্তমান সময়ে গোলাম আহমদ কাদিয়ানি একজন একটা সম্প্রদায় বের হয়েছে। কি কাদিয়ানি? গোলাম আহমদ কাদিয়ানি একটা সম্প্রদায় বের হয়েছে, তারা নবুয়ত দাবি করে। তিনি বলেন তার কাগজটা কই, তিনার একাধিক সন্তান আছে। তিনি বলেন যে আমাকে রসুলের স্থলাভিষিক্ত করে গেছে, আমি তারপর আমার ছেলেরা স্থলাভিষিক্ত থাকবে। এইভাবে তিনি নবুয়ত দাবি করে মানুষকে গুমরা করতেছে, বলে আমাকে স্থলাভিষিক্ত করে গেছে। কি করে গেছে? আচ্ছা বলেন, এটা আপনার মেনে নেবেন? কখনোই মেনে নেব না। কারণ যেখানে আল্লাহ তাআলা বলছে নবী আর আসবে না, রসুল বলে গেছে নবী আসবে না, এখন কেউ যদি আইসা বলে, আপনার সন্তানকে আইসা বলে আমি তোর আব্বা, এটা মানবো সন্তান? মানবো? কারণ আমার মায়ে ছোটোবেলায় দেখাইছে তোমার বাবার নাম এই, তোমার বাবা ইনি, তোমার বাবার ছবি এই, তোমার বাবার নাম এই। এখন কেউ যদি আইসা বলে আমি তোমার বাবা, আমি তোমার বাবা, তোমার বাবাই বলছে তুমি মরে যাওয়ার পর তোমার বাবাই বলছে আমার আব্বা কইতা। আচ্ছা বলেন তো জীবনও কইব কেউ? জীবনে কইব? জীবনও কইব না। তো সাধারণত বাপ সেটাই বলবে না, আর নবুয়ত নবী সেটা তো বলার প্রশ্নই আসে না। কথা বলেন ঠিক কিনা? রসুল বলেন যে আমি চলে যাওয়ার পর একাধিক মুসাইলামাতুল কাজ্জাব, রসুলের পরপরই হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জমানায়, অর্থাৎ ইসলামের প্রথম খলিফা যিনি হযরত আবু বকর, তার সময় একজন মিথ্যা নবী দাবি করছে, তার নাম ছিল মুসাইলামাতুল কাজ্জাব। মুসাইলামাতুল কাজ্জাব, তাকে হত্যা করা হয়েছে। তো এমনভাবে 40 জন কিয়ামত তক নবুয়তের দাবিদার করবে। কয়জন? কতজন? 40 জন নবুয়তের মিথ্যা দাবিদার করবে, কিন্তু আসলে কিন্তু সত্য না। আসল সত্য নবী যে আল্লাহ তাআলা যাকে প্রেরণ করেছেন, যার কথা কোরআনে আছে, হাদিসে আছে, যার কথা মানার, শোনার, বলার জন্য বলা হয়েছে, তাকেই মানবো, তাকেই শুনবো, তার কথাই মানবো, ভিন্ন কোনো ব্যক্তির কথা মানা যাবে না। তাহলে কেউ যদি এমন দাবি করে, ওই দাবি পেশ করলেও কি হবে না? গ্রহণযোগ্য হবে। আমাদের ধর্ম ছাড়া অন্য কোনো ধর্ম আছে না নাই? ইসলাম ধর্ম ছাড়া অন্য কোনো ধর্ম আছে না নাই? আল্লাহ তাআলা বলছে যে ইসলাম ধর্ম ছাড়া আরো ধর্ম বের হবে। কেমনে? ফামান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনা, ফামান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনা। বোঝা গেল ইসলাম ছাড়া, দিন ছাড়া, ধর্ম ছাড়া আরো কিছু ধর্ম বের হবে। আল্লাহ বলেন, ফালান ইউকবালা মিন, আমি ওই ধর্মকে কশিন কালেও তোমরা গ্রহণ করবা না। বোঝা গেল নবী আসার পর আরো বহুত নবুয়তের দাবিদার করবে। যদি কেউ নবুয়তের দাবিদার করে, তোমরা কখনো কশিন কালেও ওই নবুয়ত গ্রহণ করবা না। দাবি তো যে কেউ করতে পারে, পারে কি পারে না? পারে কি পারে না? এই যে মনে করেন আপনাদের সোনারগাঁয়ে নমিনেশন কতজন চাইছে? কতজন চাইছে? প্রায় 8-10 জন এক দলের, তাই না? কিন্তু সবারে কি দিছে? পাইছে সবাই? একজন। আবার পাওয়ার জন্য কত ফিটাফিটি, মারামারি, বাসে আগুন, রাস্তা অবরোধ, এই সেই, বাড়ি গাড়ি পুড়িয়া ছাই কইরা লাইছে পাওয়ার জন্য, করছে কি করে নাই? কিন্তু সবাই কি নমিনেশন পাইছে? পাইছে একজন। তো আল্লাহ তাআলা যাকে নির্বাচিত করবেন, আল্লাহ তাআলা যাকে মনোনীত করবেন, তাকেই পাঠাইবেন, তাকেই নির্বাচিত করবেন। ভিন্ন কেউ যদি দাবি করে, ভিন্ন কেউ যদি মতান্তর করে, আল্লাহ তাআলা বলেন, তোমরা কশিন কালেও তাকে অ্যাকসেপ্ট, গ্রহণ করবা না। তো এই একটা সম্প্রদায়, এরা কি করে? এরা সহজ সরল কিছু মুসলমান আছে না? আছে না নাই? এমন কোনো মুসলমান আছে না কালিমা এখনো পড়তে পারে না? আছে না? আসেনি? এমন মুসলমান আছে না কালিমা এখনো পড়তে পারে না পরিপূর্ণ, অর্থ কি জানে না, শেষ নবী কি জানে না, শুরু নবী কি জানে না, আছে না নাই? বহুত আছে সহজ সরল মানুষ, টাকার কাছে বিক্রি হয়ে যায়। যদি কয় তোর এক মাসের বাজার করে দিম, ইমান ছাইড়া দে, এমন আছে না নাই? বহুত আছে। কিন্তু আপনাদের এদিকে না, উত্তরবঙ্গে, দক্ষিণবঙ্গে, পাহাড়ি অঞ্চলে, পার্বত্য চট্টগ্রাম, বান্দরবন, খাগড়াছড়ি, এগুলিতে এই সমস্ত মিশনি কাজ চলতে আছে।
মানুষকে খ্রিস্টান বানায়, মানুষকে ইয়াহুদি খ্রিস্টান অন্য বিধর্মী বানায় ফেলে। এই গোলাম আহমদ কাদিয়ানি সম্প্রদায় একটা সম্প্রদায়, এরা মুসলমানকে এই ধর্ম থেকে, দিন ধর্ম থেকে, মুহাম্মদের ধর্ম থেকে সরায়া, এরা তাদের নবুয়ত মুহাম্মদের ধর্ম সরাইয়া ওই গোলাম আহমদ কাদিয়ানির ধর্মটা, গোলাম আহমদ কাদিয়ানির সম্প্রদায়ের নবুয়তের তারা এটা প্রচার প্রসার চালাইতেছে বিভিন্ন জায়গায় জায়গায়, বিভিন্ন গ্রামে গ্রামে। এগুলাতে নাই, মানে যেখানে মানুষ ওলামা একরাম, ইমাম, মসজিদ, মাদ্রাসা যেখানে কম, সেখানে তাদের এই কার্যক্রমগুলো চলতেছে। তো আজকের মূল কথা হচ্ছে, কেউ যদি আল্লাহ, আল্লাহ রসুলকে না মানে, কোরআন হাদিস না মানে, সে কি মুসলমান থাকবে নাকি বিধর্মী হয়ে যাবে? কি হয়ে যাবে? আপনাদের সমাজে একটা সমাজ আছে না নাই? সমাজের যদি মনে করেন নিয়ম শৃঙ্খলা আইন কানুন যদি না মানে, সে কি সমাজ বহির্ভূত নাকি সমাজের বাহিরে চলে যাবে? সমাজের ভিতরে থাকবে না, সমাজের বহির্ভূত হয়ে যাবে। সমাজ তাকে প্রত্যাখ্যান করবে, সমাজ তাকে বয়কট করবে, সমাজে তার নাম থাকবে না, সমাজ থেকে সে বাহিরে চলে যাবে। ঠিক না বেঠিক? ঠিক না বেঠিক? ঠিক তদ্রূপ এই যারা আল্লাহ মানে না, রসুল মানে না, রসুলের দেওয়া যে কোরআন, আল্লাহর দেওয়া যে কোরআন, রসুলের দেওয়া যে সুন্নাহ, রসুলের যে ওলামা একরাম, ওরাসাতুল আম্বিয়া, নবীদের ওয়ারিশ, এদেরকে যারা মানবে না, এরা কি কখনো মুসলমান থাকবে না বিধর্মী হয়ে যাবে? কি হয়ে যাবে? তাহলে সে মুসলমানের ভিতরে আছে না?